ভাই একটা প্রশ্ন করতে চাইছিলাম সময় একটু দেবেন কিছু না বলেন আমি যেটা বলতে চাইছিলাম যে বুকেপুরে মহিলা থেকে হাত বাদ দেবে কোনো হাদিস নেই এটা কতটা সত্যটা আছে জানতে চাইছিলাম

মানে ইমাম যে ইব্রাহিম বিন ইসাহাক সমস্ত মহাদ্দেশদের ঐক্যমত জৈব তার মানে এখানে ইজম আছে মহাদ্দেশদের মধ্যে ঠিক আছে যে মানে ইমাম নাউবির একটা কল উক্তি টেনেছেন ওই নাসুদ্দিন চানপুরি সাহেব যে ইমাম নাউবি তিনি বলেছেন যে এই যে ইব্রাহিম বিন ইসাহাক ইনি হচ্ছেন সমস্ত মহাদ্দেশদের ঐক্যমত জৈব তার জন্য নির্দিষ্ট ভাবে প্রমাণিত মানে কোনো জমহুর মহাদ্দেশগণ তার পরিপন্থী কোনো কথা বলেনি অস্তৈব ইজমা প্রমাণিত আর যে ব্যক্তি ইজমাকে মানে অস্বীকার করবে সে কিন্তু মুসলিম থাকবে না তবে তার মানে তো হাদিসটা প্রমাণিত হয়েছে হাদিসটা জয়ীব আর একটা বিষয় বাংলাতে আরেকটা বই আমি পড়েছি হানাফিদের নামাজ বসে আসেন কাশ্মী পড়েছেন ভাই আচ্ছা আশি পৃষ্ঠা খুলবেন বইটার আশি পৃষ্ঠা প্রথম দুটো লাইনে লেখা আছে যে আবু দাউদের যে হাদিসটা বর্ণিত চালি সত্তর হাদিসটা নিতান্ত জয়ীব দুটো বইয়ের নাম বলেছিলাম বাংলা হ্যাঁ হানফিদের নামাজটা দেখুন আশি পৃষ্ঠা আশি পৃষ্ঠা প্রথম তিনটে লাইন পড়ে নিন একবার প্রথম তিনটে পড়ে

হ্যাঁ এবার আমি বলি দেখেন ভাই যে হাদিসটা বলেন ওটা নিচে দেখেন ওই নিজেই লিখেছেন ওখানে যে হাদিসটা অনেক পাণ্ডলিপিতে আছে আর অনেক নেই ঠিক আছে শুধুমাত্র আল্লাহ একজন হানফি দেবন্দী শুধুমাত্র তার একটা রেফারেন্স দিয়েছে যে ওনার কিتابে আমি দেখেছি যে তাহাতুস সুরা এই শব্দটি আছে দেখুন ভাই একটু ভালো বুঝুন যে তিনি ওখানে স্বীকার করছেন যে অনেক কিতাবে আছে তাহাতুস সুরা অর্থাৎ নাভির নিচে শব্দটি আর অনেক কিতাবে নেই আসল মূল হাদিসটা কি ছিল জানেন যে আল্লাহ রাসূল বাম হাতে পরে ডান হাত রাখতেনeber কোথায় রাখতেন তাহাতুস সুরা এই শব্দটি মূল ইবনে আবি সাইবা আসল গ্রন্থে আসলে নেই কিন্তু এই আল্লামা আউমামা ঠিক আছে ইনি ওই তাহাতুস সুরা শব্দটি

দুই দুই নম্বর হচ্ছে হায়াতচান্দি হানফি দেবন্দী উনিও বলছেন আমি অনেকগুলো দেখেছি শেষ ফাইসালা এটাই যে তাহাতুস্তুরা শব্দটি আসলে মূল গ্রন্থ ছিল না তিন এখন বর্তমান পাকিস্তানে যে জাস্টিস তাকি উসমানী বিখ্যাত আলেম শাহেখ তার দার্সে ত্রিমিজি দ্বিতীয় খন্ডের সাতাশ পৃষ্ঠা দেখবেন ওখানে পরিষ্কার ভাবে বলছে যে শেষ কথা এটাই যে এই নাভির নিচে কিছু পাণ্ডুলিপিতে আছে মানে কয়েকটা পাণ্ডুলিপিতে আছে আর অধিকাংশ পাণ্ডুলিপিতে না থাকার কারণে অবশ্যই এই হাদিসটা সন্দেহজনক অতএব এই হাদিস থেকে কোন কারোরই দলিল গ্রহণ করা ঠিক নয় উচিত না তার মানে হাদিসটাতে সুরা কিছু গ্রন্থে দুই একটা গ্রন্থ আছে আর অধিকাংশ গ্রন্থতে নেই এটা হানফি দেবন্দ্রা অনেকে স্বীকার করেছেন আর এখানে দেখেন বসে আছেন কাশ্মীর ওখানে লিখেছেন যে আওয়ামার তাহা কি আছে আওয়ামার তাকে মানে জেরক্স আছে ভাই জেরক্স কপির কি দরকার ভাই মূল গ্রন্থতে থাকার দরকার জেরক্স কপির কি দরকার জেরক্স কপি আমাদের কাছে আছে দেখেন ভাই আরেকটা কথা রয়েছে এই হাদিসটা

এই হাদিসটাই তাহাতু সুরা শব্দটি আলী মুতাকি হানফির ওখানেও নেই এক দুই নাম্বার এই হাদিসটা ইমাম বাঘাবি তার শাহু সুন্নাতে হাদিসটা নিয়ে একই সনদে একই জিনিস একই সনদ একই মতন শুধুমাত্র তাহাতু সুরা ব্যতীত ইমাম দারাকুতনি একই সনদে হাদিস নিয়েছে এসছে ওয়াইল বিন হুজারের সূত্রেই কিন্তু এই তাহাতু সুরা শব্দটি নেই অবশ্যই প্রমাণিত হয়ে গেছে তাহাতু সুরা শব্দটি আসলে ছিল না এটা পরবর্তী আবহাওয়া ঢুকেছে তার আগে কয়েকজন হানসি ছিল তারাও কয়েকটা নুসখাটা ঢুকিয়ে দিয়েছে জোর করে আর সব থেকে ভালো কথা ভাই ছেড়ে দেন যেহেতু হাদিসটার মধ্যে মহাদেশের মধ্যে মানে নেই যে হাদিসটা কোনো পাণ্ডবিত আছে কোটের নেই তার মানে অনেক সন্দেহ ভাই সন্দেহ আছে কি নাই আমি বলি এবার বলি যে এটা তো অবশ্যই যে সন্দেহ আছে পবিত্র হুজুর এদের এগারো বারো নম্বর আয়ত আল্লাহ বলছেন যে যেটা মানে তোমরা সন্দেহ না সন্দেহ থেকে দূরে থেকে সন্দেহ অনেক সময় ভুল হয় অসহ গুনাও হয় তো ভাই এটা থেকে আমরা দাসের তিনি যে তাকে উসমানী সাহেবের ফাইসাটা মেনে নেন কোনো সমস্যা নেই যে ভাই এই হাদিস থেকে দলিল নেওয়া যাবে না তাই কিনা

আচ্ছা ঠিক আছে আপনি কথা বলুন আমি ইনশাল্লাহ সাল তালাই করার পর আপনাকে আরেকবার ফোন করবো ইনশাল্লাহিজ আপনি ওটা দেখুন ততক্ষণ দেখুন বিষয়টাকে ভাবুন একটু আমি জানাচ্ছি